ওয়াও, মুশফিকুর রহিমের রেকর্ড দেখে অবাক হলেন হামজা চৌধুরী। তাই তো লাইভে এসে তাকে প্রশংসায় ভাসিয়ে একই বললেন বাংলাদেশের সেরা ফুটবলার হামজা চৌধুরী। হ্যাঁ দর্শক, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের এই প্রথম 100 টেস্ট খেলার অভিজ্ঞ অর্জন করলেন মুশফিকুর রহিম এবং 100 টেস্টের প্রথম ইনিংসেই সেঞ্চুরি তুলে নিলেন দাপুটে ব্যাটিংয়ে মুশফিকুর রহিম। দর্শক, প্রথম দিনে 99 রানে অপরাজিত ছিলেন মুশফিকুর রহিম। তাই তো আজ দ্বিতীয় দিনে 1 রান করে 100 রানও করে ফেললেন মুশফিকুর রহিম। এটা যেন ক্রিকেট ইতিহাসের অন্যতম একটি মুহূর্ত হয়েছে। এদিকে মুশফিকুর রহিমের এমন রেকর্ড দেখে লাইভে এসে মুশফিকুর রহিমকে নিয়ে বাংলাদেশের সেরা ফুটবলার হামজা চৌধুরী বলেন, আমি অবাক হয়েছি মুশফিক ভাইয়ের অবিশ্বাস্য সেঞ্চুরি ও 100 ম্যাচের অভিজ্ঞতা দেখে। বাংলাদেশের এই প্রথম তিনি 100 টেস্টের অভিজ্ঞ প্লেয়ার, তার জন্য দোয়া রইল এবং সামনে আরও টেস্ট খেলতে পারেন, সুস্থতা কামনা করি তার জন্য। তো দর্শক, মুশফিকুর রহিমের রেকর্ড আপনার কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।